উত্তরবঙ্গের একমাত্র রাজবংশী সাহিত্যিক nagendranarayanroy এবার ভারতের সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হতে চলেছেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে আগামী মাসে তিনি এই সম্মান গ্রহণ করবেন। গতকাল ভারত সরকারের পক্ষ থেকে পদ্মশ্রী পুরস্কারের তালিকায় তার নাম ঘোষণা করা হয়।
খুব আনন্দ লাগছে, খুব আপ্লুত এবং গর্বিত। আমি শ্রদ্ধেয় ভারত সরকারকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, মহামান্য রাষ্ট্রপতিকে প্রণাম জানাচ্ছি, মহামান্য প্রধানমন্ত্রীকে প্রণাম জানাচ্ছি এবং গৃহমন্ত্রীকেও আমি প্রণাম জানাচ্ছি।
কতদিন ধরে এই বই লেখা হতো?
আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমার বই লেখা শুরু। তখন যখন ক্লাস সিক্সে পড়ি, স্কুল থেকে ফিরছি, মানে বেলাটা ডুবু ডুবু, তখন এত আমাকে মুগ্ধ করলো, একটু আবির্ভাব থেকে পড়িয়া হলো যে তখন আমার মন থেকে আবির্ভাব হলো, মানে বেরোলো যে ধীরে ধীরে মঞ্চে নামে পৈশান সুন্দরী, প্রথম আমার কবিতা বেরোলো।
খবরটা শুনে ভীষণ ভীষণ আনন্দ এবং ধন্যবাদ জানাই ভারতীয় গভর্নমেন্টকে, ভারতীয় সরকারকে এত বড় একটা পুরস্কার, এত বড় একটি পুরস্কার বাবাকে দেওয়ার জন্য। বাবার অনেক দিনের কষ্টের সাফল্য বলতে পারেন আজ কালকে পেয়েছে এবং তাতে আমরা খুব গর্বিত অনুভব করছি এবং আমাদের পরিবার খুবই খুশি। এবং এতে শুধু আমাদের পরিবার না, পুরো রাজবংশী সমাজের, রাজবংশী কামতাপুরী সমাজের একটা গর্বিত বিষয় এবং এটা রাজবংশী কামতাপুরীদের জয়।
nagendranarayanroy রাজবংশী ভাষায় লেখা তার বইগুলোর জন্য ব্যাপক পরিচিত। তিনি একদিকে যেমন রাজবংশী ভাষায় ভগবদ্গীতা ও রামায়ণ রচনা করেছেন, তেমনই লিখেছেন বিভিন্ন সাহিত্যিক কাজ যা বাংলাভাষী জনগণের কাছে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক সম্পদ হিসেবে রয়ে গিয়েছে। তার সাহিত্যকর্ম রাজবংশী সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশিত হয়েছে।
গতকাল খবর পেয়ে সবার প্রথম আপনি এসে খবর দিয়েছিলেন এবং কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, গতবার রাত্রে যখন লিস্টটা বেরোয় সরাসরি আমার কাছেও লিস্টটা চলে আসে খুব তাড়াতাড়ি। তো স্বাভাবিকভাবে তখনই আমি আর বেশি দেরি না করে এখানটা চলে আসি এবং ওনাকে একটা ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে যাই, কারণ এটা একটা গর্বের বিষয়, গোটা উত্তরবঙ্গবাসী তথা আমাদের রাজবংশী কামতাপুরী সমাজের মধ্যেও একটা গর্বের বিষয়। স্বাভাবিকভাবে আমরা সবাই খুশি এবং সবাই ওনার বাড়িতে আসছেন। কালকে রাত থেকেই শুরু হয়েছে, আজকে সকালবেলা থেকেও আবার অনেকে আসছেন। তো আমরা ওনাকে নিয়ে গর্বিত। আগামী দিনে উনি রাজবংশী ভাষার উপর কাজ করতে গিয়ে যেভাবে পদ্মশ্রী সম্মান পেয়েছেন, নিশ্চিতভাবে কেন্দ্র সরকার অষ্টম তপশিলে আমাদের রাজবংশী ভাষাকে সেখানটাতে আর একসাথে তাকে সম্মিলিত করবে এবং আমাদের ভাষা আগামী দিনে আরও অন্য ভাষার সাথে এগিয়ে যাবে।
এত বড় বড় বই লেখা তার পক্ষে কতটা?
হ্যাঁ, ওনার শরীর খারাপ, কিন্তু তারপরেও ওনাকে বলা হয় যে সরস্বতীর বরপুত্র এবং আমাদের রাজবংশী ভাষার জাতীয় কবি আমরা ওনাকে আখ্যা দিয়েছি, যাতে উনি এইভাবে আর নিজের শরীর খারাপ হয়েও এত মোটা মোটা বই তিনি লিখছেন। এবং লেখা তো শুধু এমনি এমনি লিখলে হয় না, আর এত অসাধারণ কাজ তিনি করছেন যেগুলো আমাদের ভাষাতে ছিল না সেগুলো করছেন। তো স্বাভাবিকভাবে আমরা ওনার জন্য খুবই গর্বিত এবং আমরা চাই আগামী দিনে উনি আরও অনেক বড় বড় লেখা লিখবেন, আমাদের ভাষাকে সমৃদ্ধ করবেন, জাতিকে আরও গর্বিত করবেন।
গতকালই যখন এই সুখবর শিলিগুড়ি মহকুমার মাটিগাড়া ব্লকের চৈতন্যপুর রঙ্গিয়া গ্রামে পৌঁছয়, তখন স্থানীয় মানুষের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। তার বাড়িতে ভিড় করেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বইপ্রেমী লেখকরা। কেউ মিষ্টি নিয়ে, কেউ ফুলের তোড়া নিয়ে শুভেচ্ছা জানান। গ্রামের মানুষের আনন্দের সাথেই পুরস্কারকে নিজেদের সাফল্য হিসেবে মানছেন। এছাড়া নগেন্দ্র নারায়ণ রায়ের কাজের প্রতি তার অসীম ভালোবাসা, পরিশ্রমের ফলস্বরূপ তাকে এর আগে শিক্ষারত্ন পুরস্কার দেওয়া হয়েছে। রাজবংশী ভাষার প্রতি তার অবদান অমূল্য, যা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির সংরক্ষণে নতুন দিগন্ত খুলে দিয়েছে। শিলিগুড়ি থেকে ঋষি চ্যাটার্জির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।